কি নাম?
অপরাজিতা দত্ত।
অপরাজিতা দত্ত। আচ্ছা মা, একটু জোরে বলবেন যে আপনি যে আজকে ট্রিটমেন্ট করাতে এসছেন, কোথা থেকে আসছেন?
আমি গুরগাঁও থেকে আসছি।
আচ্ছা, গুরগাঁও থেকে আসছেন। আপনার যে কন্ডিশন ছিল হাঁটুর, খুব খারাপ কন্ডিশন ছিল, আমরা নিজেরাও আলোচনা করছিলাম। তারপরে সেটিং হলো, সেটিং হওয়ার পর আপনি কি অনুভূতি করলেন একটু যদি আমাদের দর্শকদের বলেন।
সেটিং হওয়ার পরে আমি নামলাম, তখন আমার হাঁটুটা খুব হালকা লাগলো। আগে ব্যথায় মনে হতো কি যে কি যেন শিকল দিয়ে আমার দুটো হাঁটুকেও বেঁধে রেখেছে, কিন্তু সেটিংটার পরে হালকা হয়ে গেছে এবং মনে হচ্ছে যে পাটা খুলে দিয়েছে কেউ। তো আমি গড়গড় করে হাঁটতেও পারলাম, আর আমি যেটা পারতাম না কারো হাত না ধরে কোথাও কোনো সিঁড়ির স্টেপে পা দেওয়া, সেটাও আমি নিজে নিজেই করতে পারলাম। না, এখন পর্যন্ত কোনো ওষুধও খাইনি, কোনো ইঞ্জেকশনও নিইনি, এখন পর্যন্ত ট্রিটমেন্ট অন্য কিছু চালু হয়নি, শুধু সেটিংটাই হয়েছে। হ্যাঁ, এটা একটা অদ্ভুত ম্যাজিক্যাল বা মিরাকুলাস কি বলবো, এটা উনি যেটা হাত দিয়ে আমার পায়ের যে একটা আরাম ফিরে এলো, টেনে গ্যাপটা সৃষ্টি করলেন, সেটা একটা অদ্ভুত জিনিস। এটা আমি কোনো ডাক্তার বা কোনো কেউ আমাকে আগে এই প্রসিডিওর বলেও নি, আর আমি আমি করতে যাইও নি। সুতরাং এখানে এসে আমার এইটাই রিলিফ লাগছে যে হ্যাঁ, আমার পাটা ভালো হতে পারে।